রাত্রি থেকে এত বৃষ্টি হবে নিজেও ভাবি না। সকালবেলা ঘুম থেকে উঠে যখন আটটা বাজে তখন বুঝতে পারি না যে বেলা আটটা হয়ে গেছে, কিন্তু চারিদিকে অন্ধকারচ্ছন্ন। সকালবেলা যখন এত বৃষ্টি চারিদিকে টইটুম্বুর হয়ে আছে, তখন ছাদে গিয়ে দেখছি যে ছাদের পটের মধ্যে অনেক পানি জমে আছে, কিছু কিছু গাছ একদম ভার হয়ে ঝুলে গেছে। তাই ছাদে ছুটেছিলাম কোনো কাজে হাত না দিয়ে। দেখলাম বেশ কতগুলো গাছের মধ্যে পানি জমে আছে, তাই ওগুলোকে কিছু উল্টে দিলাম। আর কিছু দেখছি ফলে মানে ফুলে ফলে ভরে আছে। আর একটা গাছের ডাল দেখলাম বেশ ভার হয়ে না ভেঙে গেছে, কিছুটা মন খারাপও ছিল। চলুন আজকে সকালবেলা থেকে আপনাদের ছাদ থেকেই শুরু করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন আর সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। সকালবেলা ছাদ থেকে নেমে এসে কিন্তু এবার রান্নার কাজ। বর্ষার সময় মনে হয় এ শুধু রান্না করে নিয়েই ঘুমিয়ে পড়বো খাওয়া দাওয়া করে, আর ঘুম তো ছাড়তেই চায় না, তাই আমারও হয়েছে এই দিনটা। তাই সকালবেলা ঘুম থেকে উঠেই যখন দেখতে পাচ্ছি প্রায় ঘড়িতে তখন বাজে প্রায় সাড়ে আটটা, অন্য কোনো কাজ না করেই আগে ভাবলাম চলুন রান্নাঘরটা আগে মুছে নিই, রান্নার কাজটা আগে বসিয়ে দিতে পারলে অন্য কাজগুলো তবু সারা যাবে। এদিকে ভাত বসিয়ে দিলাম ইন্ডাকশান ওভেনে। যেহেতু আমার হাতে অনেকটাই কম সময় আছে, তাই ভাবলাম এই ইন্ডাকশানে ভাত হোক আর গ্যাসের ওভেনে গিয়ে আমি রান্নাটা বসাবো তরকারিটা। আর এইদিকে শ্বশুরমশাইকে দেখলাম যে একটা বড় ধরনের কই মাছ, যেটা আমার ক্যামেরাতে বোঝা যাচ্ছে না জানেন তো, বেশ বড় জানেন, এটা ধরে নিয়ে এসছে, বলছে মা এটা রাখো। একটা হলেও কী হবে, বেশ বড়, তবে একজনের জন্য বাবুটার জন্য ঝোল করা যাবে। এটা কিন্তু রাস্তা থেকে এত বর্ষার বৃষ্টির কারণে রাস্তা থেকে বেয়ে বেয়ে যাচ্ছিলো, আর কাকা শ্বশুরমশাই ধরে নিয়ে এসছে। সকালবেলা হলেই আমাদের সকালে যে চায়ের নেশাটা একদমই নেই, যেরকম আমারও নেই তাই বাবুটারও নেই। সকালবেলা ওকে কখনো দিই ছোলার ছাতু গুলে দিই বা অন্য বিস্কিট খেজুর এরকম ছোলা এরকম থাকে। তো আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে বেশ মুষলধারে, তখন আপনাদের দাদাভাই বলল তো একটু চা হলে বেশ ভালো হতো। বাবুটাও বললো হ্যাঁ আমার জন্য একটু এক কাপ করো। আর আমিও তখন ভাবলাম তো আমি কেন বাদ যাবো, তোমাদের সাথে আমিও খেয়ে নেব। তো চাটা করে নিয়েছি। আর এইদিকে দেখলাম বেশ পানিটা, ভাতের যে পানিটা দিয়েছি পানিটা ফুটে উঠেছে, আর চালটাও ধুতে বাকি আছে, এদিকে চালটাও গিয়ে ধুয়ে দিলাম।
বাড়ির তিনজনে মিলে আগে আপনাদের দাদাভাইকে দিয়ে নিচ্ছি, এবার ছেলে আর আমি টপ বিস্কুট দিয়ে চাটা বেশ মজিয়ে ভালো করে অনেক দিন পর খেলাম জানেন, বেশ ভালোই লাগলো। চা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবারে কিন্তু রান্নাটা গিয়ে করতে হবে। ভাত তো একদিকে বসিয়ে নিয়েছি, এবারে গ্যাসে বসিয়ে নেব। সবজি কাটতেও বেশ সময় লাগে, চলুন সবজিও কিছু কেটে নিলাম। আর এত বৃষ্টির কারণে আপনাদের দাদাভাই কিন্তু বাজারে যেতে পারছে না, তাই ভাবলাম আজকে ডিম দিয়ে আলু দিয়ে রান্না হয়ে যায়, বেলা যদি বৃষ্টি থামে তখন কিছু বাজারে গিয়ে কিছু কেনা যাবে। টাটকা টাটকা আমাদের এখানে সব বাজারে পাওয়া যায়, তাই সেরকমভাবে আর ফ্রিজে রাখা হয় না। তো এখন যেহেতু খেতে হবে, কিছু তো রান্নার নেই, তাই ভাবলাম আজকে ডিম আলু করা যাক। তবে ডিম আলু করলে পারে না বাড়িতে অনেকটাই নারাজ হয়, কেউ খেতেও চায় না। আমারও যেরকম ভালো লাগে না, বাবুটাও কিন্তু খেতে অতটা পছন্দ করে না ডিম আলু। আমাদের এখানে একদিক দিয়ে খুব সুবিধে কি জানেন তো, টাটকা সব কিছু সবজি পাওয়া যায়, এমনকি আমাদের বাড়ির উঠানে পর্যন্ত মাছ মাংস সব নিয়ে চলে আসে। তো সেই জন্য না সেরকমভাবে ফ্রিজে স্টোর করে রাখা হয় না। আর বৃষ্টির জন্য দেখছি কেউই আসে না, সবজি না সবজি এসেছে না মাছ এসেছে, তাই ডিম আলুটা বাড়িতেই রান্না করতে হলো। এবারে অনেক দিন পর আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব। অনেক দিন হলোই এই পায়রাগুলোকে আমাদের নতুন অতিথি আমাদের বাড়িতে নিয়ে এসেছিলাম, প্রায় দুই মাস হয়ে গেছে। আর এগুলোকে আমরা একদম বন্দিভাবে রেখেছিলাম, দেখে মায়াও লাগতো, বেরোতে পারে না, ছটপট করতো মাঝে মাঝে। এদের ডানাগুলো কেটে দিলে পারে তাহলে এরা কিন্তু উড়ে যাবে না। এরকম করে আমার অনেকগুলো প্রায় পায়রা উড়ে গেছে। পায়রার অভ্যাসটা খুবই নেশাটা বাবুর, মানে ও অনেক দিন ধরেই আমাকে বলছে যে মা ডানাগুলো কেটে দাও। অ্যাকচুয়ালি ডানাগুলো না কাটলে না ওরা একদম উড়ে চলে যায় আর ফিরে আসে না। দুই মাস হয়ে গেছে, আগের বারে তো দুই তিন মাস পরেও ছেড়েছি, তারপর আর ফিরে আসে না। ডানা কাটলে ওরা না উঠতে পারাতে না আমাদের এখানেই রয়ে যায়, তারপর আস্তে আস্তে ডানা বার হতে হতে ওরা কিন্তু একেবারে পোষ মেনে যায়। সেই জন্য ভাবলাম ছয় ছয়টা পায়রা আছে আমাদের, আর ওইগুলোকে ডানা কাটতে বেশ সময় লাগবে। দুইটা কালো আর চারটে হচ্ছে মানে সাদা টাইপের। আর এখানে ডানার প্রসেসটা কি জানেন তো, ওই যে দুটো বাবু যে ধরে আছে দুটো ডানা বাদ দিয়ে বাকি ওই সাইডের কিছু কিছু এই এই যে ডানার ফেকর এক খুব সিস্টেম আছে, খুব সুন্দরভাবে কাটার নিয়ম আছে, মানে উল্টো দিকে ঘোরার যেটা থাকে সেইগুলোকে কাটতে হয়। আমি এখানে আপনাদের সাথে একদিন আর একদিন ভিডিও শেয়ার করব ভাবছি। এই যে মানে শেষ পজিশানে দেখতে পাচ্ছেন নতুন করে পায়রার ডানা বেরিয়েছে, ওখান থেকে একদম কেটে দিতে হয়। এই যে কর্নার করে যেগুলো আছে দুই সাইড, একটা উল্টো দিকে সাইড থাকবে, একটা ডা মানে বাম দিকে সাইড থাকবে। যেগুলো বাম দিকে সাইডের কর্নারগুলো আছে ওইগুলোকে দেখে বোঝা যাবে একটা, সেখান থেকে কেটে দিতে হয়। যাই হোক, আপনাদের কাছে হয়তো সেইভাবে বোঝাতেও পারছি না। আর ঝাঁকিগুলো বেশ নোংরা হয়ে গেছিলো, ওগুলো কিছু পরিষ্কার করে নিলাম।
এদের ডানা কেটে দেওয়ার ফলে কিন্তু এরা উঠতে না যাওয়ার কারণে আমাদের বাড়িতে পোষ মেনে যায়, বেশ সুন্দর লাগে জানেন তো। আমার পাখি পায়রা এখন বেশ অনেকটা পছন্দের জিনিস, তার সাথে বাবুর যে বাবুর অ্যাকচুয়ালি মেন পছন্দের, তার সাথে আমারও পছন্দের হয়ে গেছে এদের খাবার দেওয়া, তারপর এদেরকে দেখা, এদের এই যে পটিগুলো পরিষ্কার করা, এক ধরনের ভালোবাসা তৈরি হয়ে গেছে এদের প্রতি, একটা মহব্বত জন্মে গেছে। আর এই যে সবগুলোকে ছেড়ে দিয়েও একটা টেনশানেও আছি যদি এরা উড়ে চলে যায় বা একটু যদি দূরে গিয়ে বসে আর যদি না ফিরে। তো যাই হোক, ওরা কিন্তু আজ যে সন্ধ্যেবেলা আমি আপনাদের সাথে ভিডিও মানে ভয়েস ওভার করছি, সবগুলোই দেখছি পোষ অনেকটাই মেনে গেছে, আবার বাড়িতে ফিরে এসেছে, ঝাঁকি যেখানে থাকে ওখানে ঢুকে যাচ্ছে। তো আমার বেশ ভালো লাগছে। এদেরকে ছেড়ে দেওয়ার পর কিন্তু আমার বেশ টেনশান লাগছিল যদি ওই পাশের টালির চালে উড়ে যায়, গিয়ে যদি আর না ফিরে। তাই না বলতে বলতে দেখুন একটাও তো উড়েই চলে গেল, বেশ টেনশন লাগছিলো। পরে দেখলাম এরা কিন্তু আবার ফিরে এসেছে, মানে কিছুটা বোঝা গেল যে ওরা আমাদের পোষ মেনে গেছে, আমাদেরও ওরাও ভালোবাসে, আমাদের ছেড়ে যেতে চায় না। যাই হোক, আপনাদের সাথে অনেক কথা প্রায় শেয়ার করলাম। আপনাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক আর একটি কমেন্ট করতে একদমই ভুলবেন না। আবার আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো একটা ব্লগে। আর হ্যাঁ, আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আপনারা অবশ্যই পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি। তো আমার যারা আপনারা আমার ভিডিও দেখছেন তাদের কমেন্ট ধরে আপনাদের পরিবারে চলে যাওয়ার চেষ্টা করছি। এখন আমি একটা রুলস করে নিয়েছি, যারা আমাকে কমেন্ট করছে, যারা আমার ভিডিও দেখছে, আমি তাদের পরিবারে গিয়ে তাদের ভিডিও আমি দেখার চেষ্টা করছি। তো তোমাদের অবশ্যই বলবো, তোমরা অবশ্যই আমার ভিডিও দেখো, অবশ্যই আপনাদের বাড়িতে পৌঁছে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।